আসসালামু আলাইকুম টল। আমরা আগের ভিডিওতে দেখেছি ধৈর্য আমাদের জীবনে কতখানি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ছোটবেলা থেকে যদি কেউ ধৈর্যশীল হয় তাহলে পরবর্তীতে তার জীবনে কতগুলো পজিটিভ ইম্প্যাক্ট, পজিটিভ আউটকাম আসতে পারে সেই বিষয়গুলো আমরা দেখেছি। আমরা এই ধৈর্যের উপর বা সেলফ কন্ট্রোলের উপর ফুল একটা এক্সপেরিমেন্টের আলোকে আমরা আলোচনা করেছি। আপনারা চাইলে সেই এক্সপেরিমেন্টটা দেখে আসতে পারেন। এটা আমাদের সবারই চাওয়া যে আমাদের বাচ্চারা বাচ্চারা ধৈর্যশীল হোক এবং তারা সাকসেসফুল, জীবনে সাকসেসফুল হোক, এই বিষয়টা আমরা সবাই চাই। তাহলে আমরা একটু দেখব যে এই ভিডিওতে আমরা দেখব যে কিছু সাইকোলজিক্যাল টেকনিক যেগুলো ফলো করে আমরা আমাদের বাচ্চাদের মধ্যে ধৈর্য শক্তিটা বৃদ্ধি করতে পারি। ধৈর্য শক্তি বৃদ্ধি করার জন্য আমাদের কগনিটিভ স্ট্র্যাটেজি, কিছু কগনিটিভ স্ট্র্যাটেজি আছে, সেই স্ট্র্যাটেজিগুলো ফলো করা যেতে পারে। কগনিটিভ স্ট্র্যাটেজির মধ্যে ডিস্ট্রাকশন টেকনিক, এটা একটা খুব গুরুত্বপূর্ণ টেকনিক যে আমরা বাচ্চাদেরকে কোনো হাইলি স্টিমুলেটেড দ্বারা, বাচ্চা যখন অধৈর্য শো করবে বা কোনো একটা জিনিস চাইবে বা অস্থিরতা শো করবে, তখন আমরা হাইলি স্টিমুলেটিং কোনো কিছু আমরা তাকে দিয়ে তাকে একটু সরায় নিতে পারি। এক্ষেত্রে আমরা ওই যে আগের এক্সপেরিমেন্টে আমরা দেখেছি কিভাবে সুন্দর একটা ফান গল্প বা সুন্দর একটা স্টোরি কিভাবে বাচ্চাদেরকে ধৈর্য ধারণ করতে হেল্প করে। বাচ্চাদেরকে সেলফ কন্ট্রোল টেকনিক শেখানোর জন্য আমরা সুন্দর সুন্দর স্টোরি তাদেরকে বলতে পারি, অথবা তাদেরকে কোনো খেলনা দিতে পারি, তাদেরকে আমরা ড্রয়িং করাতে দিতে পারি যে যেই সময়টাতে বাচ্চা অধৈর্য শো করছে সেই সময়টা, ফর এক্সাম্পল যে এখনও ডিনার হয়নি কিন্তু বাচ্চা কান্নাকাটি করছে, সেক্ষেত্রে তার কোনো ফেভারিট গেম, তারপরে হচ্ছে টয় দিয়ে তাকে খেলা খেলা খেলতে দিতে পারি, তাকে আমরা ড্রয়িং এর মধ্যে তাকে ইনভলভ করতে পারি। বাচ্চার ইন্টারেস্ট বুঝে তাকে আমরা হচ্ছে বিভিন্ন অ্যাক্টিভিটি দিয়ে ব্যস্ত রেখে আমরা তার ধৈর্য শক্তি বৃদ্ধি করতে পারি এবং তাকে পরবর্তীতে বলতে পারি তুমি কিন্তু অনেক সময় ধরে ধৈর্য ধরে থাকতে পেরেছ। পরবর্তীতে তাকে আমরা বলতে পারি তুমি কিন্তু অনেক সময় ধরে ধৈর্য ধারণ করে থাকতে পেরেছ। আরও একটা টেকনিক হচ্ছে যে ইমাজারি টেকনিক। ফর এক্সাম্পল যে আপনি কোথাও দূরে কোথাও বেড়াতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি তাকে ইমাজিন করাতে পারেন। গাড়িতে অনেক সময় লাগতে পারে বা এর মধ্যে সে অস্থির হয়ে যেতে পারে, তখন আপনি তাকে একটা ইমাজারি টেকনিক ফলো করাতে পারেন যে আমরা কিন্তু খুব ন্যাচারাল একটা এনভায়রনমেন্টে যাচ্ছি, আমরা কিন্তু তোমার নানির বাসায় যাচ্ছি, আমরা কিন্তু অমুক জায়গায় যাচ্ছি, যেই জায়গাটা গেলে ও কী কী ফ্যাসিলিটি পেতে পারে সেই ফ্যাসিলিটিগুলো এবং খুব মজা হবে, এরকম কিছু পজিটিভ ওয়ার্ড আপনি তার সাথে অ্যাড করে দিতে পারেন। এবং হচ্ছে একটু মনে আগেও যদি ওই জায়গাটা যে গিয়ে থাকে তাহলে সেটা রিকল করতে পারেন অথবা কোনো ছবি দেখাতে পারেন, দেখিয়ে তাকে ইমাজিন করাতে পারেন যে আমাদের এত সময় লাগতে পারে, সো এই সময়টাতে আমরা ধৈর্য ধারণ করে থাকবো এবং তুমি কিন্তু এত সময় পর এই আমরা এই জায়গাটায় যাবো এবং এই মজাগুলো তুমি করতে পারবে।
তারপর এটা এভাবে ইমাজিন করালে বাচ্চাদের মধ্যে আর অস্থিরতাটা কমে যেতে পারে। হ্যাঁ, সেই সাথে হচ্ছে তাকে পজিটিভ সেলফ টক শেখানো যেতে পারে, যেমন হচ্ছে যে আমি আগেও ধৈর্য ধারণ করতে পারছি, I can wait, আমি ধৈর্য ধারণ করতে পারি এবং হচ্ছে আমি আগেও পেরেছিলাম, এইরকম কিছু পজিটিভ সেলফ টক তাকে হচ্ছে আমরা প্র্যাকটিস করা নিতে পারি। তো কগনিটিভ স্ট্র্যাটেজির আরও অনেক টেকনিক আছে, এই টেকনিকগুলো আমরা আমাদের বাচ্চাদের ধৈর্য ধারণ করার ক্ষেত্রে বা সেলফ কন্ট্রোল করার ক্ষেত্রে আমরা তাদেরকে শেখাতে পারি। আর বাচ্চাদেরকে এই সেলফ কন্ট্রোল শেখাতে গেলে আমাদের নিজেদেরকেই কখনো আবার অধৈর্যশীল হলে হবে না, আমাদেরকে ধৈর্য ধারণ করে অনেক দিন ধরে ব্রেনে এই সফটওয়্যারটা ইনস্টল করে দিতে হবে, আমাদেরকেও ধৈর্যশীল থাকতে হবে, তাহলে বাচ্চারা আস্তে আস্তে এই তাদের মধ্যে এই ধৈর্যের প্র্যাকটিসটা হবে। আরও কিছু টেকনিক আছে, যেমন হচ্ছে গোল সেটিং অ্যান্ড রিওয়ার্ড। হ্যাঁ, গোল সেটিং একটা আমরা ধৈর্য ধৈর্যের প্র্যাকটিস করানোর জন্য আমরা তাকে একটা গোল সেট করতে পারি। হ্যাঁ, ফর এক্সাম্পল এরকম অনেক ক্ষেত্রে হয় যে বাচ্চা এখনই একটা খেলনা চাচ্ছে, পাশের বাড়িতে কারো একটা খেলনা দেখে আসছে, সে এখন একটা খেলনা তার এখনই দরকার, এই মুহূর্তে দরকার। সেক্ষেত্রে আমরা তাকে নিরাশ না করে আমরা তাকে আশ্বস্ত করতে পারি, তুমি অবশ্যই খেলনা পাবে। তখন আমরা তাকে একটা এটাকে ধাপে ধাপে মানে শর্ট টার্ম এবং লং টার্ম একটা গোলে আমরা ভাগ করে নিতে পারি এবং হচ্ছে তাকে মানে এই রকম একটা স্ট্রাকচারের মধ্যে দিয়ে নিয়ে যেতে পারি। ফর এক্সাম্পল এখানে একটা আমরা স্ট্রাকচার দেখতে পাচ্ছি, একটা আমরা চার্ট দেখতে পাচ্ছি যে ফর এক্সাম্পল তার খেলনাটার দাম পাঁচশো টাকা। সেক্ষেত্রে আমরা হয়তোবা দশ সপ্তাহ টার্গেট করলাম যে তাকে বলে নিলাম যে হচ্ছে তুমি প্রতিদিন প্রতি সপ্তাহে পঞ্চাশ টাকা করে সেভ করবা। তুমি যদি পঞ্চাশ টাকা করে সেভ করো তাহলে তুমি একটা স্টার পাবা। এবং সব সপ্তাহে যে সে পঞ্চাশ টাকা সেভ করতে পারবে, কোনো কোনো সপ্তাহে অনেক বেশি টাকা সেভ করতে পারে, যে সপ্তাহে সে তার টার্গেট ফুলফিল করবে সেই সপ্তাহে সে একটা করে স্টার পাবে, এবং যে সপ্তাহে তার টার্গেট ফুলফিল হবে না, ফুলফিল যে সপ্তাহে হবে না সে সপ্তাহে সে স্টার পাবে না। তো এইরকম করে তো আমরা শর্ট টার্ম মোটিভেশন দিতে পারি। আড়াইশো টাকা যখন সে করতে পারবে, সেভ করতে পারবে, তখন আমরা তাকে কনগ্রেচুলেশন দিতে পারি। এবং যখন সে ফুললি পাঁচশো টাকা আমাদের যে টার্গেট, সে টার্গেটটা যখন সে ফুলফিল করতে পারবে তখন সে তাকে আমরা একটা কার্ড কিনে দেবো এবং একটা রিমাইন্ডার দিয়ে দেবো যে হচ্ছে তুমি কিন্তু এত সময় ধরে ধৈর্য ধারণ করেছো, বিষয়টা আমার খুব ভালো লেগেছে এবং তুমি মানে তোমার এটা ক্যাপাবিলিটি আছে। হ্যাঁ, এইভাবে আমরা তাকে এই বুস্ট করতে পারি, তাকে আমরা রিমাইন্ডার দিয়ে মনে করতে পারি যে এই খেলনা তোমাকে কিনে দেওয়া হয়েছে এবং এত সময় ধরে তুমি কষ্ট করে টাকাটা সেভ করেছো এবং এভাবে তুমি খেলনাটা কিনেছো, এই জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। এভাবে বাচ্চাদের মধ্যে টাকা সেভিংসের একটা টেন্ডেন্সি ক্রিয়েট হবে এবং তার আর্টস কন্ট্রোল করতে সে শিখবে এবং লেন্দি গোলটাকে সে টার্গেট ধরে ধৈর্য ধারণ করে থাকতে পারবে ভালো কোনো কিছু একটা পাওয়ার জন্য।
আর একটা জিনিস হতে পারে যে এই তার রিওয়ার্ড সিস্টেম, মানে আমরা এমন একটা সিস্টেম ডেভেলপ করব যেটা হচ্ছে যেটাতে সে রেওয়ার্ডেড হবে, তাকে রেওয়ার্ডেড করা যাবে। হ্যাঁ, ফর এক্সাম্পল বাড়ির কাজ, হোমওয়ার্ক ইত্যাদি যদি সে টাইমলি করে, প্রত্যেকবার যদি সে টাইমলি তার কিছু অ্যাসাইন করা কাজ যদি সে ফুললি করে, তাহলে আমরা কিছু পয়েন্ট তাকে দিতে পারি এবং সে পয়েন্টগুলো সেভ করে পরবর্তীতে সে একটা লার্জ প্রাইস সে এটাতে কিনতে পারে। ফর এক্সাম্পল সে তাকে স্টিকার আমরা দিতে পারি যে আজকে সে বাড়ির কাজগুলো করেছে, হোমওয়ার্কগুলো করেছে, এমনি বাড়িতে একটু হেল্প করেছে, তাকে পাঁচটা স্টিকার দিলেন। তাহলে আমাদের টার্গেট থাকবে যেভাবে একশোটা স্টিকার যদি সে সেভ করে আপনাকে দিতে পারে, তাহলে সে একশোটার বিনিময়ে এত টাকা পাবে। তখন সেটাতে যেন কোনো কিছু, অথবা কোনো একটা রান্না হবে বাড়িতে ওই দিন, তো অথবা কোথাও মানে বেড়াতে যাওয়া যাবে, হ্যাঁ, এইরকম হচ্ছে তাকে আমরা এই রেওয়ার্ডেড করতে পারি, করেও আমরা তাকে হচ্ছে ধৈর্য ধারণ করার টেন্ডেন্সিটা বা সেলফ কন্ট্রোল করতে পারাটা আমরা শেখাতে পারি। আরও কিছু টেকনিক হচ্ছে যে মডেলিং, প্যারেন্টাল মডেলিং, পিতামাতার মডেলিং। যেটা মডেলিংটা এই জন্য গুরুত্বপূর্ণ যে সন্তানরা সাধারণত তার বাবা মাকে মানে ফলো করে, বাবা মার মতো করে তাদের আইডিওলজিটা ফলো করার চেষ্টা করে। বাবা মা যে স্টাইলে লাইফ স্টাইল লিড করে সেভাবে সে লাইফ স্টাইলটা লিড করতে পারে। এক্ষেত্রে ফর এক্সাম্পল যে মানে কোনো একটা ফ্যামিলি ভ্যাকেশনে বাচ্চা কোথাও বেড়াতে যাওয়ার কথা বলেছে, সেক্ষেত্রে প্যারেন্টরা কি করবে যে প্যারেন্টরা হচ্ছে মানি সেভ করবে, ফ্যামিলি ভ্যাকেশনের জন্য মানি সেভ করবে, হ্যাঁ, যে এবং তারা মানে কোনো একটা ইমিডিয়েট কোনো কিছু পারচেস না করে আস্তে আস্তে টাকা সেভ করে সেই টাকা দিয়ে ফুল ফ্যামিলি সহ তারা একটা মানে ফ্যামিলি ভ্যাকেশনে যাবে, ফ্যামিলি ভ্যাকেশনে কোনো একটা মানে সুন্দর একটা প্লেসে যাবে। তো এগুলো বাচ্চা যখন দেখবে যে মা এভাবে আস্তে আস্তে বা বাবা এভাবে আস্তে আস্তে অল্প অল্প টাকা সেভ করে আমাদেরকে এই জিনিসটা কিনেছে, বাড়িতে এই জিনিসটা কিনেছে, অথবা ফ্যামিলি ভ্যাকেশনে গিয়েছে, অথবা কোথাও আমাদেরকে ট্রিট দিয়েছে, তখন সেটা আস্তে আস্তে সেও শিখবে যে এভাবে ধৈর্য ধারণ করে আস্তে আস্তে বড় জিনিসের জন্য ধৈর্য ধারণ করে থাকতে হয় এবং বড় জিনিসটা অ্যাচিভ করতে হয়। এবং পিয়ার ইনফ্লুয়েন্স, অর্থাৎ তার সহপাঠীদের দ্বারা তারা ইনফ্লুয়েন্সড হয় হয়ে থাকে। তো সেক্ষেত্রে যেসব বাচ্চারা প্রতিবেশী যে অথবা স্কুল ফ্রেন্ড অথবা কেউ বাচ্চার পরিচিত যদি কেউ এরকম থাকে যারা ধৈর্য ধারণ করতে পারে বা যেসব বাচ্চারা ধৈর্যশীল, আমরা চাইলে আমাদের বাচ্চাদেরকে সেসব বাচ্চার সংস্পর্শে রাখতে পারি, যাতে করে তাদেরকে দেখে দেখে তার অবজারভেশনাল একটা লার্নিং হয় এবং হচ্ছে তার সে এটা শেখে এবং পার্সোনালি সে তার পার্সোনাল লাইফেও ফলো করতে পারে। তো এই টেকনিকগুলো আমরা ইউজ করতে পারি।
তারপর আমাদের ধৈর্য ধারণ করার জন্য আমরা আগেও বলেছি, আগের ভিডিওতে বলেছিলাম কীভাবে ইড এগো ইড সুপার এগোর মধ্যে দ্বন্দ্ব হয় এবং আমাদের ইমোশনাল একটা কন্ডিশন তৈরি হয় এবং আমরা ইমোশনাল হয়ে আমরা আমাদের মানে অস্থির হয়ে পড়ি, সেই বিষয়গুলো আমি দেখেছিলাম। তো আমরা এখানে আবেগ নিয়ন্ত্রণের কিছু টেকনিক নিয়ে কথা বলবো, যাতে করে আবেগ নিয়ন্ত্রণ করতে পারলে আমরা অটোমেটিক্যালি ধৈর্য ধারণ করতে পারবো। আবেগ নিয়ন্ত্রণের জন্য আমরা মাইন্ডফুলনেস টেকনিকটা কাজে লাগাতে পারি। মাইন্ডফুলনেস মানে হচ্ছে যে পাঁচটা সেন্স অর্গানকে কাজে লাগিয়ে আমরা পরিস্থিতিটাকে অবজার্ভ করব। ধরুন ফর এক্সাম্পল যে খাবার আগ দিয়ে আমরা হচ্ছে কোনো স্মেল পাচ্ছি কিনা, দেখতে কেমন কালার, খাবারের কালারগুলো কেমন, তারপরে হচ্ছে টেম্পারেচার কেমন, আমরা শুয়ে দেখতে পারি। জাপানিজরা এই টেকনিকগুলো ফলো করে। জাপানিজরা খাবার আগ দিয়ে তারা খাবার সামনে রেখে আপনার হচ্ছে গ্র্যাটিটিউড শো করে, তারা হচ্ছে প্রার্থনা করে, তারা হচ্ছে চুপ করে কিছুক্ষণ ওয়েট করে, তারপর তাদের তাদের যখন মন মাইন্ড রেডি হয়, তার বডি রেডি হয়, তখন তারা আস্তে আস্তে খাবারটা শুরু করে এবং খুব আস্তে আস্তে খায়, খাবারটা ফিল করে করে খায় তারা। তো আমরাও চাইলে এরকম করতে পারি। আবার আরও একটা মাইন্ডফুলনেস টেকনিক এরকম আছে যে হচ্ছে যে কোনো কিছু শুরু করার জন্য, যে কোনো কিছু পাওয়ার জন্য আগ দিয়ে আমরা কতগুলো ডিপ ব্রিদিং এক্সারসাইজ করে নিতে পারি। ডিপ ব্রিদিং এর উপর ভিডিও আমি ইনশাল্লাহ করব, সেই ভিডিওতে আপনারা দেখতে পান কীভাবে ডিপ ব্রিদিং এক্সারসাইজ করতে হয়। তো একটা গিফট ওপেন করার আগ দিয়ে সে তাড়াহুড়া করবে না, সে কি করবে, কয়েকটা চোখ বন্ধ করে কয়েকটা ডিপ ব্রিদিং এক্সারসাইজ করে নেবে, তারপরে আস্তে আস্তে সে খুলবে। তো এই সময়টাতে গার্ডিয়ান তাকে হেল্প করতে পারে এভাবে যে তুমি অবশ্যই খুলবে, তবে কয়েকটা ডিপ ব্রিদিং এক্সারসাইজ করে নাও, চোখটা বন্ধ করে একটু ডিপ ব্রিদিং এক্সারসাইজ করে নাও, তারপরে খুলবে। তাহলে দেখা যাবে যে তার যে অস্থিরতাটা সেটা কমে যাবে। এবং ইমোশনাল কোচিং একটা মানে টার্ম আছে। ইমোশনাল কোচিং বলতে যে বাচ্চার যখন ইড সুপার ইগোর মধ্যে দ্বন্দ্ব তৈরি হয় তখন একটা হতাশা বা একটা কনফ্লিক্ট তৈরি হয় মনের মধ্যে। এই সময়টাতে বাচ্চাকে এটা ভ্যালিডেট করা, আমি বুঝতে পারছি তুমি হচ্ছে তোমার মধ্যে একটা অস্থিরতা কাজ করছে, একটা অশান্তি কাজ করছে, হতাশা কাজ করছে, এই ইমোশনগুলোর সাথে পরিচয় করে দেওয়া। হতাশা কাজ করছে কিন্তু তোমাকে খুব বেশি সময় অপেক্ষা করতে হবে না, অল্প কিছুক্ষণ পরেই তুমি এটা পেয়ে যাবে। ইমোশনগুলোকে আমরা ভ্যালিডেট করলাম, তারপর আমরা তাকে একটা আউটকামও বলে দিলাম। তাহলে এভাবেও বাচ্চার মধ্যে আস্তে আস্তে সেলফ কন্ট্রোল করার একটা ক্যাপাবিলিটি তৈরি হবে। পরে আরও কিছু টেকনিক আছে, যেমন হচ্ছে এই অনুশীলন এবং হচ্ছে অধ্যবসায়। এই টেকনিকগুলোকে আমরা কাজে লাগাতে পারি।
যেমন ক্রমবর্ধমান চ্যালেঞ্জ, যে কোন একটা কাজ আছে, ডিনারের আগ দিয়ে খুব অস্থিরতা শো করে, অথবা বাচ্চা কোনো কিছু পাওয়ার জন্য খুব অস্থিরতা শো করে, তাহলে আমরা প্রতিদিনই এরকম অস্থির থাকে সে, তাহলে আমরা কি করতে পারি যে তাকে পাঁচ মিনিট অপেক্ষা করতে বলতে পারি যে তুমি পাঁচ মিনিট অপেক্ষা করো, এবং সাথে অন্যান্য টেকনিকগুলোকে চাইলে কাজে লাগানো একসাথে অ্যাড করে দেওয়া যেতে পারে। যে পাঁচ মিনিট সে হয়তো বা ডিপ ব্রিদিং এক্সারসাইজ করবে, অথবা হচ্ছে পাঁচ মিনিট সে খেলনা করবে, তার পছন্দের কোনো খেলা দিয়ে খেলবে, হ্যাঁ এরকম। তো আমরা পাঁচ মিনিট তাকে ওয়েট করাতে পারি, তারপরে গ্রাজুয়ালি এই ধাপটা আস্তে আস্তে বাড়াতে পারি, পাঁচ মিনিট, তারপরে সপ্তাহে দশ মিনিট, তারপরে সপ্তাহে পনেরো মিনিট, এভাবে আমরা আমাদের টার্গেট যে সময়টা সেই সময়টা আমরা তাকে ধৈর্য ধারণ করার শিক্ষাটা দিতে পারি। এবং এই পজিটিভ রেইনফোর্সমেন্ট, ইতিবাচক বল শক্তি বৃদ্ধি বা বল বৃদ্ধি, এটা আমরা বলে থাকি। তো এই বল বৃদ্ধিকরণ বা এই পজিটিভ রেইনফোর্সমেন্ট আমরা কিভাবে দিতে পারি? কোনো একটা কাজ সে পাঁচ মিনিট ধরে যে ওয়েট করলো, সে অপেক্ষা করতে পারলো, তখন আর আমরা তাকে কিছু পজিটিভ পজিটিভ রেইনফোর্সমেন্টমূলক কথাবার্তা আমরা বলতে পারি তাকে। গ্রেট জব, ওয়েল ডান, বাহ তুমি তো দারুণ করেছো, এই তো excellent work, super, very good, এই ওয়ার্ডগুলো যদি আমরা তাকে বলি তাহলে তার মধ্যে একটা পজিটিভ ভাইব ক্রিয়েট হবে। ফার্দার পজিটিভ রেইনফোর্সমেন্টের কাজই হলো এটা, তার ওই বিহেভিয়ারটা রিপিট করতে তাকে হেল্প করবে। আরও কিছু টেকনিক আছে, যেমন হচ্ছে গেম, বিভিন্ন গেম আছে এবং কার্যক্রম অ্যাক্টিভিটিস আছে বিভিন্ন রকম, যেমন হচ্ছে turn taking game. Turn taking গেমগুলোর মধ্যে এরকম গেম আছে যেমন হচ্ছে দোলনায় রাইড করা, একজন দোল দিবে আরেকজন দোল খাবে, এরকম হচ্ছে যে গেমগুলো আছে যেগুলোতে টার্ন নিতে হয়। ইনডোর ক্রিকেট, তারপর হচ্ছে স্লাইডার, যে সবাই সারি ধরে অপেক্ষা, লাইন ধরে অপেক্ষা করছে যে এর টার্ন শেষ হলে আরেকজন, ওর টার্ন শেষ হলে আরেকজন, এভাবে এগুলোতে অপেক্ষা করতে হয়। যেগুলোতে লুডো, সাপ লুডো যেগুলো, এগুলোতে হচ্ছে আমাদের অপেক্ষা করতে হয়, টার্ন নিতে হয়, টার্নের জন্য অপেক্ষা, নিজের টার্নের জন্য অপেক্ষা করতে হয়। এই জিনিসগুলো বাচ্চার মধ্যে ধৈর্য ধারণ করার ক্যাপাবিলিটিটা বৃদ্ধি করে। আর সিমুলেটিং সিমুলেটেড ওয়েটিং, যেমন হচ্ছে আমরা কোনো ইনডোর ফ্যামিলি কোনো একটা অ্যাক্টিভিটি করতে পারি, যেগুলো রোল প্লে করতে পারি, যেগুলোতে মানে সিমুলেটেড ওয়েট করতে হয়। ফর এক্সাম্পল যে একজন ডক্টর সাজলো আর ডক্টরের চেম্বারের বাহিরে সবাই বসে আছে, একজন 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 করে তাদের হচ্ছে টার্ন আসবে এবং তারা ওয়েট করবে। এতে করে তারা শিখবে যে কিভাবে তাদের হচ্ছে এবং অন্যরা কিভাবে অপেক্ষা করছিল সেটা যখন দেখবে তখন সে শিখবে যে এভাবে ধৈর্য ধারণ করতে হয়। এই টেকনিকগুলোকে কাজে লাগিয়ে আমরা আমাদের সন্তানের মধ্যে এই ধৈর্য শক্তি বৃদ্ধি করতে পারি এবং তাদের আত্মনিয়ন্ত্রণটা বা সেলফ কন্ট্রোলটা তারা বৃদ্ধি করতে পারে। আশা করা যায় এই টেকনিকগুলো আপনারা আপনাদের সন্তানদের ক্ষেত্রে কাজে লাগালে আস্তে আস্তে তাদের মধ্যে ধৈর্যের শক্তিটা, ধৈর্য শক্তিটা বৃদ্ধি পাবে এবং তারা মানে আত্মনিয়ন্ত্রণটা, সেলফ কন্ট্রোলটা করতে পারবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ এবং এ ধরনের ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোনো বিষয় যদি আপনাদের জানার থাকে সেই বিষয়গুলো নিয়ে আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, ইনশাল্লাহ সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে ইনশাল্লাহ অন্য পরবর্তী কোনো ভিডিওতে।